আমাদের কেন্দ্রীয় সরকার, মানে আমাদের এই দেশের সরকার, তিনি বাংলা ভাষায়, যারা বাংলা ভাষায় কথা বলছে তাদের উপরে অত্যাচার করছে। বিজেপি শাসিত রাজ্যে এশিয়া মহাদেশের যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলতো? তানার ভাষা ছিল বাংলা, তিনি বাঙালি। তা রবীন্দ্রনাথ ঠাকুর যে ভাষায় বাংলা ভাষায় কথা বলেছেন এবং জাতীয় সঙ্গীত লিখেছেন, আজকের বিজেপি আরএসএস সেই বাংলা ভাষাকে অপমান করছে এবং যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে প্রচুর পরিমাণে তাদেরকে প্রচুর তাদের উপরে আক্রমণ করছে, তাদেরকে পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে এবং নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে। এবং শিকাগো শহরে যিনি বক্তৃতা দিয়েছিলেন তিনি হলেন রাজ রাজা রামমোহন রায়। তিনি কোন ভাষায় কথা বলতেন? তিনিও বাংলা ভাষায়, তিনিও বাঙালি, তাঁর ভাষা ছিল বাংলা। সেই বাংলাকেও সেই বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। এবং তার সাথে যে আগে কোনো কোনো মেয়ের স্বামী মারা গেলে সেই মেয়েটাকে সমেত চিতায় পুড়িয়ে দেওয়া হতো, এর বিরোধিতা করেছিলেন কে? সতীদাহ রদ করেছিলেন কে? রাজা রামমোহন রায়। তানার ভাষা ছিল এই বাংলা। আমরা আমরা বিজেপি আর এস এর কাছে জানতে চাই, আপনি কেন বাঙালির ওপর অত্যাচার করছেন? কেন অত্যাচার করছেন? বাংলা ভাষা হলো বিপ্লবের মাটি এবং বাংলা চেতনার জায়গা। বাংলা থেকে স্বাধীনতা আন্দোলন হয়েছে, বাংলা থেকে ব্রিটিশদের উৎখাত করা হয়েছে। প্রত্যেককে বলবো যে প্রত্যেক প্রত্যেকের কাছে প্রত্যেককে অনুরোধ করব যে বাংলা ভাষা বেশি কথা বলুন, কেন বাংলা মাতৃভাষা সবথেকে মূল্যবান ভাষা। প্রত্যেক ভাষাকে আমরা স্যালিউট জানাই। আমরা জানি প্রত্যেকের সে তার নিজের মাতৃভাষায় কথা বলবে, এটা হলো অধিকার। এবং একটা বাঙালি কোন রাজ্যে যাবে, কী খাবে না খাবে, সেটা তার মৌলিক অধিকার, সেটা তার মৌলিক অধিকার। সে মৌলিক অধিকারকে খর্ব করছেন বিজেপি আরএসএস। তাই বিজেপি আরএসএসকে বলতে চাই, আপনারা এটাকে বন্ধ করুন। আর আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা ভাবুন, আপনারা ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।